সালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলো আমরা কিন্তু 2 মাস আগেও কিনছি একটা 70 টাকা করে। তো আর আজকে বাচ্চাটা মাত্র 5 টাকা করে, 5 টাকায় নিছি এই বাচ্চা, একটা বাচ্চা 5 টাকা। মানে এখানে 1800 বাচ্চা দিছে, 1800 বাচ্চার দাম 9000 টাকা। মানে যেটা বলতে গেলে কোম্পানির কার্টন খরচ। আর আজকেও আমি ডিম পাইকারি বিক্রি করছি 9 টাকা 10 পয়সা, 10 টাকা 10 পয়সা। তাহলে একটা ডিম 10 টাকা 10 পয়সা, আর একটা বাচ্চা নিছি মাত্র 5 টাকা দিয়ে, মানে একটা ডিমের পরিবর্তে দুইটা বাচ্চা। তো বর্তমান বাজারের এমন একটা অবস্থা, এই 5 টাকার বাচ্চা লাভ হয় কিনা সন্দেহ। এরপরেও দিছি, ব্যবসা করি, এর চলের হলো অবস্থা, বন্ধ করব না। তো সবাই দোয়া করবেন। আর কোম্পানির এখন পর্যাপ্ত লস দিতেছে, এই কারণে আমাদের লস হলে আমাদের ভালো লাগে যে কোম্পানিরও লস হয়, কোম্পানিও মারা খার। তো আপনারা যারা বাচ্চা দিবার দেন, তো আশা করি এগুলাতে কিন্তু অতিরিক্ত লস হবে না, হয়তো পুঁজি আসবো বা কোনো রকম চলবো, কিন্তু অতিরিক্ত লস বা অতিরিক্ত লাভও হবে না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।